বাংলায় ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেই বিষয়টা নিয়ে কটাক্ষ করলেন দিলীপ ঘোষ। তিনি বলেন, দেশজুড়ে রাম মন্দিরের হাওয়া চলছে, সেটা ঘোরাতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোট নিয়ে এই ধরনের মন্তব্য করছেন। তিনি সংবাদ মাধ্যমের হাওয়া ঘোরাতেই এই মন্তব্য করছেন। মুখ্যমন্ত্রী কথায় কোনো ঠিক থাকে না, এ কথা বললেন আজকে, আবার আগামীকাল অন্য কথা বলবেন। তাই এই কথা কেউ বিশ্বাস করে না। সারা ভারতের সব বিরোধী রাজনৈতিক দলগুলির একমাত্র মুসলিম ভোটের দিকেই নজর। মুখ্যমন্ত্রী তাই সংহতি মিছিল করেছেন। লোকসভা ভোটে মুসলিম ভোট ভাগ হবার ভয়ে মমতা এইসব মন্তব্য করছেন। মুখ্যমন্ত্রী বলেন, দিল্লিতে সোনিয়া গান্ধীর সঙ্গে দেখা করতে গেলে উনি দেখা করেন না, এইসব বলেন মুখে। এখন সেগুলো অতীত। মানুষকে বিভ্রান্ত করতেই মুখ্যমন্ত্রী এইসব মন্তব্য করছেন। মুখ্যমন্ত্রী এটা বোঝাতে চাইছেন মমতাই সব থেকে বড় সেকুলার। মুখ্যমন্ত্রী বলেন, দিল্লিতে সোনিয়া গান্ধীর সঙ্গে দেখা করতে গেলে উনি দেখা করেন না, মানুষকে বিভ্রান্ত করতে মুখ্যমন্ত্রী এইসব মন্তব্য করছেন, বলছেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ। শুনব কি বলছেন দিলীপ ঘোষ।
আমার মনে হয় এগুলো আপনাদের জন্য করছেন, যাতে মিডিয়া খালি না যায়, মিডিয়ার জন্য তো ম্যাটার চাই, তাই করছেন। রাম মন্দিরের হাওয়া যেভাবে সারা দেশ জুড়ে উঠেছে, এত বিরোধিতা করা সত্ত্বেও পশ্চিমবাংলার গ্রামে গ্রামে উৎসব হয়েছে, তো সেই জন্য এরকম কিছু উল্টাপাল্টা না বললে মিডিয়াতে থাকা যাবে না, তাই বলছেন। এটা কোনোটাই বিশ্বাসযোগ্য নয়।
আপনার কি মনে হয় জোট হবে আলটিমেটলি?
দেখা যাক, জোট হওয়াটা একটা বাধ্যবাধকতা ওনাদের কাছে, কারণ সবারই অস্তিত্বের সংকট, সবার লক্ষ্য একটাই মুসলিম ভোট। সারা ভারতবর্ষের সমস্ত বিরোধী পার্টি দেখুন কেবল মুসলিমদের টার্গেট করে প্রোগ্রাম করছে। এখানে সংহতি মিছিল তাই হয়েছে, মুসলমানদের দেখানো হচ্ছে আমি আপনাদের সঙ্গে আছি, রেখে নেব। তো কিন্তু মুসলমানরা তো জোট আছে, এবার হিন্দুরা জোট বানছে। এনারা যদি জোট না করে আলাদা লড়েন, পশ্চিমবাংলায় মুসলিম ভোট যদি ভাগ হয়, কেউ তো দোকান খুলতে পারবে না। এখানকার যা অবস্থা হয়েছে, হিন্দু সমাজ যেভাবে বিজেপিকে ভোট করবে, সেই জন্য মুসলমানদেরকে মেসেজ দেওয়া হচ্ছে কে বড় সেকুলার, কে বড় বিজেপি বিরোধী। এই চলবে, এখনও সময় আছে, অনেক কিছু ঘটবে। দেখুন, কার সঙ্গে কি সম্পর্ক, একসঙ্গে বসে চা খেলে হয়ে যায়। উনি মমতা ব্যানার্জি যখন যান সোনিয়া গান্ধীর সঙ্গে দেখা করতে, উনি সময় দেন না, এগুলো ইতিহাস। সেই জন্য এই ধরনের স্টেটমেন্টবাজি মিডিয়াতে চলবে। বাংলা কেন, ভারতবর্ষের রাজনীতিতে এর কোনো গুরুত্ব নেই। সাধারণ মানুষ দেখছে এদের নাটক, মানুষকে একটু দিগ্ভ্রান্ত করার চেষ্টা হচ্ছে। যারা কমিটেড নয় তারা কী করবে বুঝতে পারছে না। কেবল বিজেপির দিকে সবাই না চলে যাক, তাদেরকে একটু আটকানোর চেষ্টা হচ্ছে। না, উনি নাম রেখেছেন, এখন আপনার বাড়ির ছেলে হলো, আমি নাম রাখলাম, ছেলে তো আমার হবে না, যার ছেলে তারই হবে। যে নাম রেখেছে বলে আমারই ছেলে। নীতিশবাবু দৌড়াদৌড়ি করেছেন, সারা ভারতবর্ষের নেতাদের সঙ্গে দেখা করেছেন, এখানেও এসেছিলেন।
নবীনবাবুর কাছেও গেছিলেন, তিনি কি মালিক হয়ে যাবেন? ফার্স্ট আর সেকেন্ড চান্স দুজনকে তো আউট করে দিয়েছে ইন্ডিয়া, এখন কংগ্রেস হাতে নিয়ে নিয়েছে ব্যাপারটা, মালিক হয়ে গেছেন কংগ্রেস। কিন্তু কংগ্রেসের কে নেতা হবে সেটাও মমতা ব্যানার্জি ঠিক করে দিয়েছেন, খড়গের নাম উনি বলেছেন, কারণ কংগ্রেস কখনই খড়গেজির নাম বলবে না, বললে গান্ধী পরিবার থেকে কাউ, সেটা কাউকে দিয়ে বলি নেওয়ার চেষ্টা হবে যে রাহুল গান্ধী হবেন বা সোনিয়া গান্ধী হবেন নেতা, যতক্ষণ না অন্য কেউ বলছে, এই ধরনের একটা অসামঞ্জস্য চলবে। এ সবই ড্রামা।
তৃণমূলের সঙ্গে কংগ্রেসের অন্তর্দ্বন্দ্ব চলছিল অনেকদিন ধরেই। বুধবার ডুমুরজলা হেলিপ্যাডে পূর্ব বর্ধমান যাবার আগে সাংবাদিকদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেন, পশ্চিমবঙ্গের জোট নিয়ে যে কংগ্রেসের সঙ্গে কোনো আলোচনা হয়নি, এমনকি রাহুল গান্ধী ভারত জোড়ো ন্যায় যাত্রায় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার উপর দিয়ে যাবে, তাতেও তৃণমূল কংগ্রেসকে আমন্ত্রণ জানানো হয়নি, অথচ তৃণমূল কংগ্রেস ইন্ডিয়া জোটের মধ্যে রয়েছে। এই নিয়ে তিনি তীব্র ক্ষোভ প্রকাশ করেন। পশ্চিমবঙ্গে কংগ্রেসের সঙ্গে কোনো আসন সমঝোতার সম্ভাবনা কার্যত উড়িয়েই দিয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাওড়ার ডুমুরজলা হেলিপ্যাড থেকে এই বার্তাই দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শোনাই আপনাদের কি বললেন আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দিদি, দিদি, কংগ্রেসের সঙ্গে।
না, আমার কোনো কথা হয়নি, কারণ আমার কোনো কথা হয়নি। এবং আমি প্রস্তাব দিয়েছিলাম, ওরা প্রথম দিনই প্রত্যাখ্যান করেছে। তখন থেকে আমাদের দল সিদ্ধান্ত নিয়েছে আমরা বাংলায় একা চলবো। ইভেন ওরা যে আজ থেকে র্যালি করেছে, আমাদের একবার as a matter of courtesy আমি ইন্ডিয়ার অ্যালায়েন্স আমাকে একবার জানিয়েছে দিদি আপনার রাজ্যে যাচ্ছি, না জানায়নি। সুতরাং আমার সাথে কোনো সম্পর্ক নেই বাংলার ব্যাপারে। অল ইন্ডিয়ায় কি করবো না করবো আপনার ইলেকশন ভাববো। আমরা সেকুলার পার্টি, আমরা বিজেপিকে হারানোর জন্য যা করার করবো। কিন্তু এখন কোনো চর্চা নেই, মিথ্যে কথা, অ্যাবসোলুটলি রং। মিথ্যেটা আমি বলবো না বলতে, অ্যাবসোলুটলি রং। কোনো কোনো কাগজ এটাকে নিয়ে পলিটিক্স করছে, এটা রং।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আপনাদের শোনালাম। তিনি ডুমুরজলাতে দাঁড়িয়ে স্পষ্টতই বললেন যে তার সঙ্গে এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো কথাই হয়নি, সে কথাই বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ একদিকে যখন কংগ্রেস নেতা রাহুল গান্ধী তিনি যখন বলছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আসন সমঝোতা হয়ে যাবে এবং সঠিক সময়ে জানতে পারবেন যে কটা আসন কার দিকে গেল, তখনই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একেবারে স্পষ্ট ভাষায় বলছেন যে না, তার সঙ্গে কোনো কথাই হয়নি। আর এই ইন্ডিয়া জোটকে নিয়ে প্রথম থেকেই যারা কটাক্ষ করে আসছেন, অর্থাৎ বিজেপি নেতারা, আবারও তারা কটাক্ষ করলেন বাংলার ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ নিয়ে নিজের অবস্থান যখন স্পষ্ট করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তো সেই বিষয়টাকে নিয়েই এবার কটাক্ষ করলেন দিলীপ ঘোষ। তিনি বলছেন, দেশ জুড়ে রাম মন্দিরের হাওয়া চলছে, সেটা ঘোরাতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোট নিয়ে এই ধরনের মন্তব্য করছেন। তিনি সংবাদ মাধ্যমের হাওয়া ঘোরাতে এই মন্তব্য করেছেন। মুখ্যমন্ত্রীর কথার কোনো ঠিক থাকে না, আজ এ কথা বলছেন, আগামীকাল আবার অন্য কথা বলবেন। তাই এই কথা কেউ বিশ্বাস করে না। সারা ভারতের সব বিরোধী রাজনৈতিক দলগুলি একমাত্র মুসলিম ভোটের দিকেই নজর দেয়। মুখ্যমন্ত্রী তাই সংহতি মিছিল করেছেন। লোকসভা ভোটে মুসলিম ভোট ভাগ হবার ভয়ে মমতা এইসব মন্তব্য করছেন। মুখ্যমন্ত্রী বলেন, দিল্লিতে সোনিয়া গান্ধীর সঙ্গে দেখা করতে গেলে উনি দেখা করেন না।
এই সব বলেন মুখে, এখন সেসবগুলো অতীত। মানুষকে বিভ্রান্ত করতেই মুখ্যমন্ত্রী এইসব মন্তব্য করছেন। মুখ্যমন্ত্রী এটা বোঝাতে চাইছেন মমতাই সব থেকে বড় সেকুলার, এবং তিনি বলেন দিল্লিতে সোনিয়া গান্ধীর সঙ্গে দেখা করতে গেলে উনি দেখা করেন না। এইসব বলেন মুখে, এখন সেগুলো অতীত। মানুষকে বিভ্রান্ত করতে মুখ্যমন্ত্রী এইসব মন্তব্য করছেন। শোনাই আপনাদের কি বলছেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ।
আমার মনে হয় এগুলো আপনাদের জন্য করছেন, যাতে মিডিয়া খালি না যায়, মিডিয়ার জন্য তো ম্যাটার চাই, তাই করছেন। রাম মন্দিরের হাওয়া যেভাবে সারা দেশ জুড়ে উঠেছে, এত বিরোধিতা করা সত্ত্বেও পশ্চিমবাংলার গ্রামে গ্রামে উৎসব হয়েছে, তো সেই জন্য এরকম কিছু উল্টাপাল্টা না বললে মিডিয়াতে থাকা যাবে না, তাই বলছেন। এটা কোনোটাই বিশ্বাসযোগ্য নয়।
কিন্তু মমতা
দেখা যাক, জোট হওয়াটা একটা বাধ্যবাধকতা ওনাদের কাছে, কারণ সবারই অস্তিত্বের সংকট, সবার লক্ষ্য একটাই মুসলিম ভোট। সারা ভারতবর্ষের সমস্ত বিরোধী পার্টি দেখুন কেবল মুসলিমদের টার্গেট করে প্রোগ্রাম করছে। এখানে সংহতি মিছিলও তাই হয়েছে, মুসলমানদের দেখানো হচ্ছে আমি আপনাদের সঙ্গে আছি, রেখে নেব। তো কিন্তু মুসলমানরা তো জোট আছে, এবার হিন্দুরা জোট বানছে। এনারা যদি জোট না করে আলাদা লড়েন, পশ্চিমবাংলায় মুসলিম ভোট যদি ভাগ হয়, কেউ তো দোকান খুলতে পারবে না। এখানকার যা অবস্থা হয়েছে, হিন্দু সমাজ যেভাবে বিজেপিকে ভোট করবে, সেই জন্য মুসলমানদেরকে মেসেজ দেওয়া হচ্ছে কে বড় সেকুলার, কে বড় বিজেপি বিরোধী। এই চলবে, এখনও সময় আছে, অনেক কিছু ঘটবে। দেখুন, কার সঙ্গে কি সম্পর্ক, একসঙ্গে বসে চা খেলে হয়ে যায়। উনি মমতা ব্যানার্জি যখন যান সোনিয়া গান্ধীর সঙ্গে দেখা করতে, উনি সময় দেন না, এগুলো ইতিহাস। সেই জন্য এই ধরনের স্টেটমেন্টবাজি মিডিয়াতে চলবে। বাংলা কেন, ভারতবর্ষের রাজনীতিতে এর কোনো গুরুত্ব নেই। সাধারণ মানুষ দেখছে এদের নাটক, মানুষকে একটু দিগ্ভ্রান্ত করার চেষ্টা হচ্ছে। যারা কমিটেড নয় তারা কী করবে বুঝতে পারছে না। কেবল বিজেপির দিকে সবাই না চলে যাক, তাদেরকে একটু আটকানোর চেষ্টা হচ্ছে। না, উনি নাম রেখেছেন, এখন আপনার বাড়ির ছেলে হলো, আমি নাম রাখলাম, ছেলে তো আমার হবে না, যার ছেলে তারই হবে। যে নাম রেখেছে বলে আমারই ছেলে। নীতিশবাবু দৌড়াদৌড়ি করেছেন, সারা ভারতবর্ষের নেতাদের সঙ্গে দেখা করেছেন, এখানেও এসেছিলেন, নবীনবাবুর কাছেও গেছিলেন। তিনি কি মালিক হয়ে যাবেন? ফার্স্ট আর সেকেন্ড চান্স দুজনকে তো আউট করে দিয়েছে ইন্ডিয়া। এখন কংগ্রেস হাতে নিয়ে নিয়েছে ব্যাপারটা, মালিক হয়ে গেছেন কংগ্রেস। কিন্তু কংগ্রেসের কে নেতা হবে সেটাও মমতা ব্যানার্জি ঠিক করে দিয়েছেন, খড়গের নাম উনি বলেছেন। কারণ কংগ্রেস কখনই খড়গেজির নাম বলবে না, বললে গান্ধী পরিবার থেকে কাউ, সেটা কাউকে দিয়ে বলি নেওয়ার চেষ্টা হবে যে রাহুল গান্ধী হবেন বা সোনিয়া গান্ধী হবেন নেতা, যতক্ষণ না অন্য কেউ বলছে। এই ধরনের একটা অসামঞ্জস্য চলবে, এ সবই ড্রামা।
তৃণমূলের সঙ্গে কংগ্রেসের অন্তর্দ্বন্দ্ব চলছিল অনেক দিন ধরেই। বুধবার ডুমুরজলা হেলিপ্যাডে পূর্ব বর্ধমান যাবার আগে তিনি সাংবাদিকদের বলেন, পশ্চিমবাংলার জোট নিয়ে কংগ্রেসের সঙ্গে কোনো নাকি আলোচনাই হয়নি। এমনকি রাহুল গান্ধী ভারত জোড়ো ন্যায়যাত্রায় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার উপর দিয়ে যাবে, তাতেও নাকি তৃণমূল কংগ্রেসকে আমন্ত্রণ জানানো হয়নি। যত এগিয়ে আসছে ভোটের সময়, ততই বাড়ছে রাজনৈতিক উত্তাপ। সমস্ত আপডেট পেতে Aaj Tak Bangla ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.